সাতক্ষীরায় বিএনপি নেতা আব্দুল আলীম এর মনোনয়নের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। আজহারুল ইসলাম সাদির তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। সাতক্ষীরা দুই আসনে জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আলীমের মনোনয়নের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল সাড়ে দশটায় বিলের পোড়া মাছ বাজার সংলগ্ন সাতক্ষীরা খুলনা মহাসড়কে সাতক্ষীরা দুই এর সর্বস্তরের সাধারণ জনগণের ব্যানারে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তারা বলেন, চেয়ারম্যান আব্দুল আলীম দুবারের ক্রসফায়ারের আসামি ছিলেন। বিগত সতেরো বছর সরকারের জুলুম নির্যাতন সহ্য করে নেতাকর্মীদের পাশে ছিলেন। বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, আলীম চেয়ারম্যানকে মনোনয়ন না দেয়া হলে লাগাতার কর্মসূচি ঘোষণা করা হবে। সদর উপজেলার বারো নম্বর বল্লী ইউনিয়ন বিএনপির সেলিম মন্টুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুল গনির সঞ্চালনায় বক্তব্য রাখেন সাতক্ষীরা সদর উপজেলার বিএনপি সদস্য মোহাম্মদ আতিয়ার রহমান, লাবসা ইউনিয়নের বিএনপির সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন ইসলাম, নয় নম্বর ব্রহ্মরাজপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল হাসান, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসিম বিল্লা, বৈকারী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ইউনুস আলী বুলু, সাধারণ সম্পাদক তজিবুর রহমান টুটুল সহ আরও বক্তব্য রাখেন বাঁশদহা ইউনিয়ন বিএনপির সভাপতি ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তারুল ইসলাম সহ সকল স্তরের নেতাকর্মীরা। নেতাকর্মীরা সবাইকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান।